দিও না মামাম। Good morning. তো এখন আমি সকালবেলা ওষুধ খেতে বসেছি। আমার তো জানো, ও যারা দেখেছো শরীর খারাপ প্রচণ্ড, আমি ভিডিও করতে পারছি না, কিছু করতে পারছি না, আমার প্রচণ্ড প্রচণ্ড শরীর খারাপ। তো ওষুধ খাচ্ছি এখন সকালবেলা। খালি পেটের ওষুধ খাওয়ার কথা আমি ভুলে গেছিলাম, এখন খাচ্ছি আমি খালি পেটের ওষুধ। সকালবেলা এক গ্লাস ছাতু খাওয়া হয়ে গেছে, তো বলি এখন তো আমার সে খিদেই পেয়েছে, খাবো, তার আগে খেয়ে নিই বলে খেতে। এই দেখেছিস মাম্মা, আমি তো খাবারটা রেখেছি, এটা ওষুধটাকে খাবো বলতে কেন এরকম করছিস? দাদা দাদা সর সর, দুটো ওষুধ খেতে হবে। এই সর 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 মামা, কি কোথায় যাচ্ছ তুমি? খেয়ে নিয়েছি।
আজকের আমার অনেক জামা কাপড় কাচা, শরীরটা একটু ঠিকঠাক আছে কিন্তু ওই জন্য আর কি অনেক জামা কাপড় পরেছে, সেগুলো কাচাকুচি করতে হলো। যে সুমন ডিউটিতে যাবে, ওর প্যান্ট ট্যান্টগুলো কাচা হয়নি, প্রচুর জামা কাপড় আজ তিন চার দিন, তিন চার দিন কোথায় চার পাঁচ দিন ধরে জামা কাপড়গুলো জমেছিল। আজ অনেক জামা কাপড় হয়েছে, প্রায় এক গামলারও বেশি। তো সেগুলো আমি কিছুটা কাচাকুচি করেছি, আর মানে বেশিরভাগটা মানে প্রায় কেচে নিয়েছি, হয়তো হাতে গোনা কয়েকটা মানে রেখে দিয়েছি, ওগুলো একটু পরে কাচবো। মানে এখন তো আর বৃষ্টি হচ্ছে, শুকাতে চাইছে না, তো এগুলো একটু শুকিয়ে গেলে ওগুলো কাচবো। তো এগুলো কোথায় মেলবো, তাই বাইরে কিছুটা দিলাম, ভেতরে কিছুটা দিলাম, এরকম কিছুটা কিছুটা করে সমস্ত কিছু গায়ে গায়ে আর কি মেলে দিয়েছে। আজকে আমার ছোটোখাটো একটা বার্থডে সেলিব্রেশন হবে, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই অসুস্থতার মধ্যে আমার বার্থডে, তো আমি বলেছিলাম করবো না করবো না, কেক আনতে হবে না, আমার ভালো লাগে না এই কেক কাটতে, তো কেমন একটা লজ্জা লাগে। তো তোমার দাদাভাই বললো হ্যাঁ আমাদের জন্মদিনের সময় তুমি জোর করে করে পায়েস করে দেবে, কেক করে দেবে, আর তুমি অসুস্থ তো কী হয়েছে, তো আমরা সবাই তোমার মানে জন্য কেকটা নিয়ে আসবো, আর তুমি যদি আজকে কেক না কাটো আমরাও কাটবো না আর কোনো দিন। তো একটা ওই যে দ্বিধায় ফেলে দিল, তো ভাবলাম ঠিক আছে নিয়ে এসো। তো আজকে শ্রেয়াংশী, আমি, তোমার দাদা ভাই, সুমন সবাই একসাথে আর কি ছোটোখাটো একটা বার্থডে হবে। তো আজকের বার্থডে সেলিব্রেশন হবে তোমার দাদাভাই আবার তোমার দাদাভাইয়ের জন্য আমার জন্মদিন গিফট নিয়েছে ও নিজের জন্য। আমাদের বাড়িতে হোম থিয়েটারটা হচ্ছে আর খারাপ হয়ে গেছে, তো এই যে দেখো হোম থিয়েটার, তো অর্ডার দিয়েছিল, সেটা চলে এসছে। তো কালকে দিয়েছে, আজকে চলে এসছে। আমরা বাইরে সমস্ত কিছু দোকানে টোকানে জিজ্ঞেস করেছি, মানে যেগুলো আর কি ক্রোমা, গ্রেট ইস্টার্ন, হ্যানা ত্যানা যেগুলো আর কি রিলায়েন্সের যে এগুলো থাকে স্টোরগুলো, তো সেগুলো জিজ্ঞেস করছি। ওখানে না প্রচুর দাম, মিনিমাম ওখানে শুরু হচ্ছে সোনি যেগুলো আট দশ হাজার টাকা থেকে শুরু হচ্ছে, ষোলো হাজার এইরকম, মানে কমের মধ্যে কিছুই নেই। তো লাস্টে বাধ্য হয়ে আমরা অনলাইনে দিলাম। তো আমরা তো আর অত গান শোনার নেশা নেই, আমাদের টুকটাক সপ্তাহে এক আধবার একটু গান টান শোনার জন্য, তার জন্য অত নিয়ে আর ওই পড়ে পড়ে থেকে খারাপ হবে নেওয়ার কোনো দরকার নেই। তো সেই জন্য একটা কমের মধ্যে এটা কত ওই সাড়ে তিনের মতো নিয়েছে। তো চারটে বক্স আছে আর একটা ওই মানে আছে, মানে ফোর ইন ওয়ান এটা। তো কোথায় লাগানো হবে এখন দেখা যাক, পুরোনোটা খারাপ হয়ে গেছে সেই জন্য আর কি। তো তোমার দাদাভাইয়ের একটু ইচ্ছে হলো তা নিয়েছে, তো আমি ঠিক আছে নাও। আর এই হোম থিয়েটার টিয়েটার লাগানো হয়ে যাওয়ার পরে তারপরে আর কি কেক টেক কাটা হবে। তো আর আরেকটা কথা যেটা, সেটা হচ্ছে আজকে কেক আনা হয়েছে, রেড ভেলভেট একটা কেক আনা হয়েছে। কেকটা আমার সত্যি কথা বলতে আমি ভেবেছি সুমনের জন্মদিনে চকলেট কেক আনা হয়েছে, আমারটাতে রেড ভেলভেট আনা হোক, কিন্তু এটা না একদম ভালো খেতে না, শুধু শুধু নষ্ট হলো মানে কেকটা। আর এই যে এগুলো এখন বের করে গুছাবে তারপর। আর তোমাদের কার কার হোম থিয়েটারে গান শুনতে ভালো লাগে অবশ্যই জানিও। আর এই শরীর খারাপের মধ্যে জন্মদিন পালন তবে কেমন বলো।
কাটো। Happy birthday to you, happy birthday to you, happy birthday মামা, মাম্মামের মা, হ্যাপি বার্থডে টু you.
A শেষ হয়ে গেছে ওটা।
ওটা রিবন,
ইস্যু তো
ওটা রিবনসটা ঘুরছে, আটকে গেছে উপরে ফ্যানের।
এই মামা
না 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 না, ওই তো এই তো এই তো, এই দেখো।
এখানে মামা ফটো তুলবে, এটা দাদা হ্যাঁ করো মামা, হ্যাঁ করো, হ্যাঁ করো।
হ্যাঁ হ্যাঁ,
না, ফটো তুল সুমন,
না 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 না, এ ব্যাক করি। না না, এখন দিস নে। হ্যাঁ
হয়েছে?
এই তো। হুম,
মামা তোর হাতে কি? এ সুমন আয়,
যাচ্ছি যাচ্ছি।
যা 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 সুমন যা।
তুই যা, তুই যা, ফটো তো জানা জানা জানা।
আসো আসো এখানে এসো।
আর আমার হাত চাপা পড়ে গেছে, তুমি এদিকে এখানে বসো, এখানে বসো।
হ্যাপি বার্থডে।
বস বস বস।
সুমন একটা তিনজনের ফটো তুলো।
দাঁড়া,
বন্ধ করো ক্যামেরাটা, বন্ধ করো।
এনার দিকে দেখো, আমার দিকে দেখো, আমার দিকে দেখো।
মামা কাকার দিকে তাকাও,
এই তো এই তো এই দেখো এই দেখো এই দেখো এই দেখো, তাকাবে।
মামা কাকা কাকার দিকে তাকাও।
এই মারা দেখতে পাই, মারা দেখতে পাই, ফোনটা সোজা করে দে,
হ্যাঁ
মামা এই সুমন তাকিয়েছে শ্রেয়াংশী।
এই যে,
হ্যাঁ না থাক।
নিয়ে আবার ফটো তোল।
না না, এই দেখো, তোর তার পরে কর কর। হ্যাঁ
এ বাবা
হ্যাঁ, দাঁড়া দাঁড়া দাঁড়া, জুম করি।
না, যখন যখন পড়বে এটা তুলবি, হ্যাঁ যখন পড়বে।
না,
হ্যাঁ এই তো,
এই সুমন নে, এটা দাও,
না
না দাঁড়া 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 একটু দাঁড়া।
আমার জন্মদিন না, জন্মদিনটা
হ্যাঁ
আমি দুই একটু গেলে দাও, তুমি আমাকে দাও, মিন্টিখানি দাও, একটুখানি দাও।
তোমার তো।
দেখি। হুম,
ও প্রিয়া আমার কেক খাও। এই না না হুম
সুমন আয়, সুমন আয়, তুই যা।
হ্যাঁ, এক মিনিট এক মিনিট এক মিনিট দাঁড়া,
তুমি ফটো তোলো, আসো।
একে করে দিই।
কেক কাটা তো কমপ্লিট। আর আমাদের কেক কাটার পরে ছোট ছোট কিছু মানে মুহূর্তে যে ফটোগুলো তোলা হয়েছে সেগুলো আর কি তোমাদের সাথে শেয়ার করছি, কারণ বেশি তো আর ভিডিও টিডিও কিছু করা হয়নি, এই টুকটাক একটু ফটো তোলা হয়েছে। আর যেহেতু আমার শরীর খারাপ তাও ওই টুকটাক একটু আর কি ফটো ভিডিও করা হয়েছে, এগুলোই হচ্ছে আর কি তোলা হয়, তাই তোমাদের সাথে সেগুলো আমি একটু শেয়ার করলাম, তোমরা একটু দেখো। এটা তোমার দাদাভাই একদিকে এক হাতে হচ্ছে ক্যামেরা করছে আর এক হাতে হচ্ছে কেক খাচ্ছে। এদিকে মাম্মাম জন্মদিন, যার জন্মদিন হোক না কেন সেটা ওরই জন্মদিন, ও খুব এক্সাইটেড হয়ে পড়ে, ও খুব একটা উত্তেজনায় মানে হয়ে যায়। তো মানে ওই ও কেক কাটবে ওর বার্থডে, ওর জন্য টুপি আনতেই হয়। তো সুমনের জন্মদিনে ও টুপি আনতে হয়েছে। আর ওর যে যে স্প্রেটা যেটা দেওয়া হয় না, ওটা তো ওর খুব মজা। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও না, এখানেই শেষ করছি।